হাই গাইস, দেখতেই পেয়েছো আমরা একটা গ্রামে এসেছি ঠাকুর দেখতে, তোমরাও দেখো সাথে থাকো, ঠিক আছে?
একটা গাঁড় ফাটা ঠাকুর এসে, গাঁড় ফাটা।
চলো গাইস দেখা হোক। দেখতে পেয়েছো আমার বন্ধুরা সব।
দেখ ইউটিউবার এ চাপড়ি
হাই গাইস, দেখতে পাচ্ছ আমরা ঠাকুরতলা এসে পড়েছি।
এই তো গাঁড় ফাটা ঠাকুর সামনে, আমরা আর কিছুক্ষণ গেলে পেয়ে নেবো গাঁড় ফাটা ঠাকুর।
হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ।